ফলাফল ঘোষণা করছি। প্রথমে ঘোষণা করব চেয়ারম্যান পদপ্রার্থীদের জন্য। সবচেয়ে বেশি ভোট পেয়ে প্রথম হয়েছেন কাজী আল তারিক, উড়োজাহাজ প্রতীক, 371 ভোট। দ্বিতীয় একজনই আছেন, মাসুদ পারভেজ, চশমা, 163 ভোট। এটা ভাইস চেয়ারম্যান, এটা ভাইস চেয়ারম্যান, দুঃখিত, এটা ভাইস চেয়ারম্যান। কাজী আল তারিক 371, মাসুদ পারভেজ চশমা 163। ঠিক আছে, ঠিক আছে। চেয়ারম্যানটা এবার দিব। চেয়ারম্যান সবচেয়ে বেশি ভোট পেয়ে প্রথম হয়েছেন শাহনেওয়াজ প্রধান ঘোড়া, 331।
331।
দ্বিতীয় হয়েছেন শ্রী সুমন চন্দ্র রায় আনারস, 110।
110।
তৃতীয় হয়েছেন আমিরুল ইসলাম মোটরসাইকেল, 91। মহিলা ভাইস চেয়ারম্যান সবচেয়ে বেশি যিনি ভোট পেয়েছেন কাজল রেখা প্রজাপতি, 186।
186।
দ্বিতীয় হয়েছেন এই সেন্টারের জন্য 146 নীলুফার আক্তার।